বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু শীত পড়ছে, আর শীতের মধ্যেই যদি আপনারা খুব কম সময়ের মধ্যে কোনো একটা ভ্রমণ কেন্দ্র ঘুরে দেখতে চান তাহলে আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই। আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে টাকি কিভাবে আপনারা একদিনের মধ্যে ঘুরে ফেলবেন সেটাই কিন্তু আপনাদেরকে জানাবো। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি কিন্তু একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি আপনাদের জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, শিয়ালদা থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নয় টাকি। মাথা পিছু আপনারা পঁচিশ টাকা ভাড়া দিয়ে কিন্তু চলে আসতে পারবেন টাকিতে। আর এখানে আসতে গেলে কিন্তু আপনাদেরকে হাসনাবাদ লোকাল ট্রেন ধরে চলে আসতে লাগবে। হার্ডলি দুই ঘন্টা সময় লাগবে আপনাদের এখানে আসতে। হাসনাবাদ লোকাল করে চলে আসুন টাকি রোড স্টেশনে। স্টেশনটা একবার আমি আপনাদের দেখিয়ে দিই। স্টেশন থেকে বাইরে বেরোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর অটো, যেগুলো কিন্তু আপনাদেরকে আটশো টাকা ভাড়া নেবে এবং যে আটশো টাকা থেকে এক হাজার টাকা ভাড়া নেবে এবং মোটামুটি দশ থেকে এগারোটি স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। আমরা কিন্তু বন্ধুরা আজকে পুরো টাকিটা ঘুরবো, ঘুরে আজকে রাতটা এখানে থেকে পরদিন সকালবেলা বেরিয়ে যাব। ওই কারণে আমরা কিন্তু প্রথমে অটো করে চলে এসেছিলাম আমরা যেখানে থাকবো সেখানে শান্তিনিকেতন গেস্ট হাউসে। সত্যি গেস্ট হাউসটি কিন্তু দারুণ। আচ্ছা, যেখানকার যে হোটেল ভাড়া সেটা আমি আপনাদের জানিয়ে রাখি, আটশো টাকা, এক হাজার তিনশো টাকা এবং দু হাজার টাকা। আমরা কিন্তু এক হাজার তিনশো টাকার এসি এবং গিজার রয়েছে এরকম একটি রুম বুক করে নিয়েছিলাম। আমাদের রুমটা একবার দেখিয়ে দিই, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুম কিন্তু, এবং তার সঙ্গে তাদের বাথরুমও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলে ব্যাগপত্র রেখে অল্প কিছু সকালের খাওয়া দাওয়া করে আমরা কিন্তু অটো করে চলে এলাম গোলপাতা ফরেস্টে। গোলপাতা ফরেস্টে কিন্তু আপনাদেরকে আসতে গেলে মাথা পিছু দশ টাকা ভাড়া দিতে লাগবে। আচ্ছা, গোলপাতা ফরেস্ট কিন্তু একটি খুব সুন্দর, যেটা ম্যানগ্রোভ অরণ্য বলতে পারেন, এটাকে কিন্তু মিনি সুন্দরবনও বলা হয়। প্রকৃতি প্রেমীদের জন্য কিন্তু এটি একটি খুব সুন্দর জায়গা। চারদিকে সুন্দর সুন্দর সবুজ গাছ কিন্তু আপনারা এখানে এলে দেখতে পারবেন। আর এই ফরেস্টটাকে কিন্তু মিনি সুন্দরবনও বলা হয়ে থাকে।
আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু জোড়া শিব মন্দির ঘুরে আসতে পারেন। আমরা কিন্তু জোড়া শিব মন্দির আর যাইনি, একবারে চলে এসেছিলাম এই গোলপাতা ফরেস্টটাকে দেখবো বলে। সব থেকে ভালো হয় আপনারা যদি ওই আটশো টাকা দিয়ে যে কোনো অটো অথবা টোটো এরকমভাবে ভাড়া করে নিয়ে সমস্ত জায়গা ঘুরে নেন। সুন্দর প্রকৃতি দর্শন করতে করতে কিন্তু আমরা ধীরে ধীরে ইছামতি নদীর দিকে যাচ্ছি। এগুলো সমস্ত কিন্তু ম্যানগ্রোভ উদ্ভিদ। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়গুলো কিন্তু আদর্শ টাকি ভ্রমণ করার জন্য। এই সময় কিন্তু টাকির যে ওয়েদার সেটা কিন্তু খুবই ভালো থাকে। এখানে আপনারা দেখুন যে ইছামতি নদী, আর ওই পারেই কিন্তু রয়েছে, মানে নদীর ওই পারে বাংলাদেশ। এই সময় কিন্তু আপনারা চাইলে আপনাদের লাঞ্চ সেরে নিতে পারেন এই গোলপাতা ফরেস্ট থেকে বেরিয়ে। আমি বলবো হোটেলে খাবার থেকে আপনারা চাইলে বাইরে খান, তাহলেই কিন্তু একটু কম খরচার মধ্যে হয়ে যাবে। আর সেখান থেকে কিন্তু আমরা অটো করে চলে এসেছিলাম টাকি ঘোষবাবুর বাড়িতে। দেখে নিন টাকি ঘোষবাবুর বাড়ির পূজা দালান। আর এখানে কিন্তু অনেক সিনেমার কিন্তু শুটিং হয়েছে। টাকি ঘোষবাবুর বাড়ি, ঘোষপাড়া, দেখুন যেই সকল সিনেমাগুলির শুটিং হয়েছে সেগুলোর কিন্তু এখানে নাম দেওয়া হয়েছে। দেখে নিন আপনারা, এখানে কিন্তু বিভিন্ন ছবি রাখা রয়েছে, যেটা দেখতে পাচ্ছি কালী পুজো, দুর্গা পুজো ইত্যাদির ছবি এখানে রয়েছে। যেটা বললাম বিভিন্ন সিনেমার শুটিং কিন্তু এই টাকি রাজবাড়িতে হয়েছে। আর হ্যাঁ, এটা আপনাদের জানিয়ে রাখি, এই রাজমহলে বা রাজবাড়িতে কিন্তু আসতে গেলে আপনাদেরকে মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে আসতে লাগবে। এই যে টাকি রাজবাড়ি, দেখে নিন আপনারা।
এই রাজবাড়ি কিন্তু প্রায় চারশো বছরেরও অধিক পুরনো। আর আমরা কিন্তু দুর্গা মায়ের মূর্তি এখানে রয়েছে সেটি দর্শন করব। এই টাকি রাজবাড়িতে কিন্তু মায়ের একটি বিগ্রহ রয়েছে, একটি ছোট আকৃতির সুন্দর বিগ্রহ রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিই। সেখান থেকে কিন্তু বন্ধুরা আমরা চলে এসেছিলাম সেনাপ্রধানের বাড়ি দেখতে। আপনারা চাইলে এই বাড়িটি দেখতে আসতে পারেন, আর চাইলে আপনারা ত্রিশক্তি মায়ের মন্দির রয়েছে সেখানেও যেতে পারেন। আমরা সেখানে যাইনি, আমরা চলে এসেছিলাম টাকি যেই রাজবাড়ি ঘাট সেই ঘাটে। বেশ সুন্দর কিন্তু এই ঘাটটি, সকালবেলা এলে আপনারা আরও সুন্দর দৃশ্য দেখতে পারবেন। সেখান থেকে কিন্তু আমরা ফেরত চলে গেছিলাম হোটেলে এবং পরদিন কিন্তু আবার রওনা দিয়েছিলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের টাকি ভ্রমণ কিন্তু রাজবাড়ি ঘাটেই সমাপ্ত হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন থেকে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা পাবেন, নমস্কার, জয় মা দুর্গা।